জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের কাছে হাজির হলাম একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। জীবনের সবচেয়ে মৌলিক এবং গভীর প্রশ্ন হলো, আমি কে? এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে আমাদের সনাতন দর্শনের তিনটি প্রধান ধারণার মধ্যে: আত্মা, জীবাত্মা এবং পরমাত্মা। এই তিনটি শাশ্বত সত্যকে বোঝার চেষ্টা করব। প্রথমে আসা যাক জীবাত্মার কথায়। জীবাত্মা হলো সেই ব্যক্তিগত আত্মা যিনি আমাদের এই দেহের মধ্যে অবস্থান করেছে। যখন আত্মা মন, বুদ্ধি এবং অহংকারের মধ্যে জাগতিক উপাধি বা মায়া দ্বারা আপ্লুত থাকে, তখন তাকে জীবাত্মা বলে। জীবাত্মা নিজেকে এই দেহের সঙ্গে এক বলে মনে করে। তাই শোক, দুঃখ, রাগ, ঘৃণা, জন্ম, মৃত্যু এই সব কিছুর বন্ধনে তিনি আবদ্ধ হন। তিনি কর্ম করেন, তিনি সেই কর্মের ফল ভোগ করেন। এটাই হলো তার সীমিত জ্ঞান ও সীমিত শক্তি। ঠিক যেমন একটি পুকুরের জল বা তার চারপাশে দেওয়াল দিয়ে ঘেরা, বাইরের বিশাল এক জলরাশি থেকে বিচ্ছিন্ন। কিন্তু জীবাত্মার আবরণের গভীরে যে আসল সত্যটি লুকিয়ে আছে সেটাই হলো আত্মা। আত্মা হলো জীবাত্মার প্রকৃত স্বরূপ। আত্মা হলো চৈতন্য স্বরূপ বা বিশুদ্ধ চেতনা। আর আত্মা অজ, অমর, অনাদি ও অনন্ত। এর কোনো শুরু বা শেষ নেই। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মাকে অস্ত্র কাটতেও পারে না, আগুনে পোড়াতেও পারে না, জল ভেজাতেও পারে না, আবার বাতাস শুকোতেও পারে না। আত্মা দেহ পরিবর্তন করেন মাত্র, যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে। এই আত্মায় মুক্ত, শুধু দেহের খাঁচা আবদ্ধ থাকার অভিনয় করে। এবার আসা যাক পরমাত্মার কথায়। পরমাত্মা হলেন সর্বোচ্চ আত্মা বা পরম ব্রহ্ম। তিনি হলেন সকল আত্মার উৎস। যদি জীবাত্মা হয় সমুদ্রে এক বিন্দু জল, তবে পরমাত্মা হলো সেই বিশাল মহাসমুদ্র। পরমাত্মা হলেন সর্বব্যাপী। তিনি শুধু বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন না, তিনি প্রতিটি জীবের অন্তর্যামী রূপে বিরাজমান। তিনি সর্বজ্ঞ, তিনি সর্ব কিছুই জানেন। তিনি অসীম এবং নির্গুণ এবং নিরাকার। তার কোনো আকার নেই। তিনি কোনো কর্মের ফল দ্বারা প্রভাবিত হন না। তিনি শুধু নীরব সাক্ষী। জীবাত্মা, আত্মা ও পরমাত্মার মধ্যে সম্পর্কটি আসলে কি? জীবাত্মা হলেন সেই আত্মার যিনি মায়ার বাঁধনে জড়িয়ে আছেন, আর সেই একই আত্মা যখন কোনো বন্ধন ছাড়াই তার পুনর্স্বরূপ বিরাজ করেন, তখন তিনি হলেন পরমাত্মা। আর এই তিনটির মধ্যে কোনো ভেদ নেই, সবই এক। আবার প্রয়োজন অনুসারে সাকার রূপ ধারণকারী রূপও নেন।
পরমাত্মা সম্পূর্ণ স্বাধীন। তিনি একটি বাল্ব জ্বালানোর জন্য যেমন বিদ্যুৎ লাগে, জীবদেহের চলার জন্য তেমনি আত্মা দরকার। সেই বিদ্যুৎ যদি হয় পরমাত্মা, বা বাল্বের ভেতরে তেজটুকু হলো আত্মা, আর বাল্বের ভেতরের আলো যতক্ষণ বাল্বের মধ্যে আবদ্ধ ততক্ষণ তা হলো জীবাত্মা। জীবাত্মা যখন নিজের সীমিত জ্ঞান ত্যাগ করে উপলব্ধি করেন যিনি পরমাত্মা থেকে ভিন্ন নন, তখন তিনি মুক্তি এবং মোক্ষ লাভ করেন এবং জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পান। এটাই হলো জীবের পরম উদ্দেশ্য। আমাদের ঋষিরা এই সত্যকে একটা মহান মহান ব্যক্তির মাধ্যমে প্রকাশ করেছেন। তপ্তনিশি, তার অর্থ হলো তুমি সেই জীবাত্মা হিসেবে আমরা যাকে খুঁজি সেই পরমাত্মাই আমাদের বাইরে কোথাও নেই। তিনি আমাদের অন্তরের গভীরে সদা বিরাজমান। এই জ্ঞানই আমাদের জীবনে সব দুঃখ কষ্ট সমাধান দূর করে। আত্মার অনুসন্ধান হলো এই সত্য উপলব্ধি একমাত্র পথ। আশা করি আত্মা, জীবাত্মা, পরমাত্মা নিয়ে আপনাদের ধারণাটি আরও স্পষ্ট হয়েছে। এই গভীর জ্ঞান নিয়ে আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। একবার সকলে দুহাত তুলে বলুন, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।